Welcome to Motivational Studies. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে যে যদি কেউ রিজার্ভ ক্যাটাগরির সুবিধা নেয় এজ রিল্যাক্সেশন এবং ফিস পেমেন্টে, তাহলে তিনি আর আনরিজার্ভ ক্যাটাগরিতে আসতে পারবেন না ফার্দার প্রসেসে, মানে অন্য ব্যাপারে আর কি। যখন ধরুন কোনো একটা ক্যান্ডিডেট পেমেন্টের সময়, মানে ফর্ম ফিল আপের সময় ফিজ রিল্যাক্সেশন পাচ্ছে, ধরুন জেনারেল ক্যাটাগরি মানে আনরিজার্ভ ক্যাটাগরির 500 টাকা, এসসি এসটি ক্যাটাগরি হয়তো 250 টাকায় পাচ্ছে, তখন সেটা নিচ্ছে। এবং এই রিল্যাক্সেশন যেমন তারা 5 বছর করে ছাড় পায়, 5 বছর 7 বছর করে, যেমন এসসি এসটি ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরি যেমন 3 বছর ছাড় পায়, তো সেটি যখন এজ রিল্যাক্সেশন এবং ফিস পেমেন্টের সময় যে সুবিধাটা নিচ্ছে, তখন ফার্দার প্রসেসে যদি কেউ মানে আনরিজার্ভ ক্যাটাগরির ক্রাইটেরিয়া ফুলফিল করে, তাহলে সে আনরিজার্ভে যেতে পারবে না, যদি ফর্ম ফিল আপের সময় সেই প্যারাটা মেনশন থাকে। এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, 9 সেপ্টেম্বর অর্ডার এটা। তো আমি বিজনেস স্ট্যান্ডার্ড থেকে একটা মানে খবর, সেই খবরটা ওরা পাবলিশ করেছে, সেটা আমি বলে দিই। এসসি বার্স মানে Supreme Court bars reserve category from switching to general if rules prohibit. ঠিক আছে, যদি মানে নোটিফিকেশানটা সেটা মেনশন থাকে তবেই, আর যদি না থাকে তাহলে কিন্তু সেটা করা যায় যদি নোটিফিকেশানটা মেনশন না থাকে। Supreme Court on Tuesday, September 9, held that candidates from reserve categories who have availed of fee or age relaxations cannot be considered for unreserved category vacancies if the recruitment rules prohibit such migration. ঠিক আছে, এটা কোন দিকে এসেছিল, অর্ডারটা কী জন্য এসেছিল না, সেন্ট্রালের এসএসসি জিডির মানে কনস্টেবলের একটা এ চলছিল, মানে রিক্রুটমেন্ট প্রসেস চলছিল, সেইখানে একটা ক্যান্ডিডেট আর কি মানে জেনারেল ক্যাটাগরির তুলনায় মানে বেশি মার্কস পেয়েও তারা কিন্তু মানে এসসি ক্যাটাগরিতে মানে ওবিসি ক্যাটাগরিতে ছিল আর কি। তো ত্রিপুরা হাইকোর্ট তখন সেটা রায় দিয়েছিল যে সেই মানে ক্যান্ডিডেটটা জেনারেল ক্যাটাগরিতে মানে আনরিজার্ভ ক্যাটাগরিতে আসতে পারে। তখন সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট তখন সেই রায়টা দেয় যে না, যেহেতু ওই মানে কনস্টেবলের এক্সামটাই মেনশন ছিল যে ক্যাটাগরি বার ছিল আর কি, তাই ওই ক্যাটাগরিতেই থাকতে হবে, ওই এস মানে ওবিসি ক্যাটাগরিতে থাকতে হবে, জেনারেল মানে আনরিজার্ভ ক্যাটাগরিতে আসতে পারবে না, এটা বলছে। আর এটা জাস্টিসটা দিয়েছিল আর কি, মানে ভার্ডিক্টটা দিয়েছিল, a bench of Justices Surya Kant and Joymalya Bagchi made the observation while hearing a plea by the centre challenging a Tripura High Court order. The High Court had permitted OBC candidates who had availed age relaxation to be considered under the general category for constable recruitment. ঠিক আছে, এটা হয়েছে। Whether a reserve candidate who has availed relaxation in fees or upper age limit to participate in open competition with general candidates may be recruited against unreserved seats would depend on the facts of each case, the bench said. মানে এটা ওই জয়মাল্য বাগচি, মানে অনারেবল জাস্টিস সূর্যকান্ত এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চটা এই অবজারভেশনটা দিয়েছিলেন। আরেকটা এখানে রয়েছে, the court clarified that if recruitment rules or job notifications do not impose such restrictions, reserved category candidates who perform better than the last unreserved selected candidate can be recruited in the general category. মানে এখানে আনরিজার্ভ ক্যাটাগরি বলতে চাইছেন আর কি, জেনারেল ক্যাটাগরিতে আসতে পারেন আর কি, যদি ওইটা রেস্ট্রিকশন না থাকে রিক্রুটমেন্ট রুলসে, মানে নোটিফিকেশানে এটা বা রুলসে, রিক্রুটমেন্ট রুলসে। However, if the recruitment guidelines specifically bar such migration, then those candidates shall not be considered under the unreserved quota. তাহলে এটা হয়েছে। আর একটা জিনিস এটা, the centre cited a 1998 office memorandum stating that SC, ST and OBC candidates who benefit from age attempt or fee relaxations are ineligible for unreserved posts. মানে 1998 সালে অফিস মেমোরেন্ডামে সেন্টার এটা দিয়েছিল যে এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট যারা বেনিফিট নিচ্ছে age and attempt and age attempt, অ্যাটেম্পটও কিন্তু কেস হয় একটা, যেমন আমাদের ইউপিএসসির সময় আছে যে জেনারেল ছোটা পাবে, এসসি এসটির উপর কোনো বার নেই, সেরকম একটা age attempt or fee relaxations are ineligible for unreserved post. 1998 সালে সেন্টার এটাকে মানে মিস ইন্টারপ্রেট করেছিল আর কি ত্রিপুরা হাইকোর্ট, সেই জন্য সেন্টার এটাতে মানে বাধ্য হয়েছে এইটাতে রাইট দিতে আর কি, হাইকোর্টের রাইটে চ্যালেঞ্জ করতে। In this case, the candidates had applied under the OBC category and availed of age relaxation while they failed to qualify in their category due to lower marks. Their scores were higher than the last selected candidate in the unreserved list. They had approached the Tripura High Court seeking migration to the general category. মানে এটা বলতে চাইছে যে ওবিসি যে ক্যাটাগরি ছিল, তিনি জেনারেল ক্যাটাগরির যে কাট অফ হয়েছে তার থেকে বেশি মার্কস কিন্তু পেয়েছেন ওবিসি ক্যাটাগরিতে। তাহলে তিনি বলেছেন যে আমাকে ওবিসি মানে জেনারেল ক্যাটাগরিতে মাইগ্রেশনের সুযোগ দেওয়া হোক। তো ত্রিপুরা হাইকোর্ট সেটা দিয়েছিল, সেন্টার সেইটাকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট সেই রায়টাকে ঘুরিয়ে দিয়েছে। The Supreme Court also referred to a 2018 Delhi High Court decision in a similar case and declined to follow its reasoning, stating that such transitions depend on the specific rules governing recruitment. মানে যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, এটা বলতে চাইছে যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে সেটাতে যদি কোনো বার না থাকে মানে মাইগ্রেশনে, তাহলে কিন্তু মাইগ্রেট করতেই পারে ওবিসি ক্যাটাগরি জেনারেলে মানে আনরিজার্ভে। কিন্তু যদি বার করা থাকে, মানে রিক্রুটমেন্ট প্রসেসটা অনুযায়ী সেটা চলবে, সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। সেটা কোনো পার্টিকুলার রুল নেই যে ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটস বেশি মার্কস পেয়ে পরে জেনারেল ক্যাটাগরিতেই যাবে আর কি, তার কোনো পার্টিকুলার রুল নেই। রিক্রুটমেন্ট প্রসেস যেটা স্পেসিফাই করে দেবে সেটাই কিন্তু হবে। এটা আজকে অনারেবল মানে 9 সেপ্টেম্বর অনারেবল জাস্টিস সূর্যকান্ত এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চ, ডিভিশন বেঞ্চে এই রায়টা দিয়েছে। তো এটা রিজার্ভ ক্যাটাগরির জন্য এটা একটা খুব মানে ভালো খবর বলা যায় না। কারণ কি, ধরুন যারা হায়ার মার্কস পেয়ে মানে আনরিজার্ভে চলে যাবে, তারা কিন্তু মানে যারা নিচের ক্যাটাগরি, মানে যারা নিচের দিকে মার্কস আছে রিজার্ভ ক্যাটাগরি, তারা কিন্তু রিজার্ভ ক্যাটাগরিতে আবার সুযোগটা পাবে। কিন্তু ধরুন এখন যে কেসটা হচ্ছে যে হায়ার মার্কস পেয়েও তারা ওবিসি ক্যাটাগরির মধ্যে, মানে রিজার্ভ ক্যাটাগরির মধ্যেই থাকছে, তাহলে যে লোয়ার মার্কস যারা আছে, মানে ওবিসি ক্যাটাগরির লোয়ার মার্কস, তারা কিন্তু ওই রিক্রুটমেন্ট প্রসেস থেকে ছিটকে যাবে। আর এটা একটা খুশির খবর আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, কারণ আনরিজার্ভ ক্যাটাগরিতে ধরুন যারা একটু কম নাম্বার পেয়েও তারা আবার আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে থাকতে পারবে যদি রিক্রুটমেন্ট প্রসেসের রুলটা এরকম থাকে। তাহলে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য একটু ভালো খবর এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য একটু কিন্তু খারাপ খবর বলা চলে। তো যাই হোক বন্ধুরা, এইটাই ছিল আজকের খবর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পারলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় ভিডিওটা ভালো তাহলে একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মধ্যে। তো এই পর্যন্ত রইল বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।